নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরে এবছর একাধিক জায়গায় গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। কেশবগঞ্জচটি বারোয়ারি দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে গণেশ পুজোর আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন বিধায়ক খোকন দাস। একইভাবে লক্ষ্মীপুর মাঠে এলাকাতেও গণেশ পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক। অন্যদিকে কালনা গেট এলাকায় স্থানীয় বাজার কমিটির উদ্যোগে আয়োজিত গণেশ পুজোর উদ্বোধনেও বিধায়ক উপস্থিত থেকে এই পুজোর সাফল্য কামনা করেন। তিনি বলেন, বর্ধমান শহরে এখন অনেকগুলি গণেশ পূজা হচ্ছে। মূলত এই পুজো ব্যবসায়ীরা করে থাকে। তারা যেহেতু ব্যবসা করেন তাই তাদের বাণিজ্যের যাতে শ্রীবৃদ্ধি ঘটে সেজন্যই তারা গণেশের আরাধনা করেন। এই উৎসবকে কেন্দ্র করে আমাদের যে শারদ উৎসব তার এক প্রকার সূচনা হয়ে যায়। এক মাস ধরে নানা পুজোর আয়োজনের মধ্যে দিয়ে আমরা আনন্দের মধ্যে কাটাই। আসুন এই উৎসবের দিনগুলি আমরা সকলে মিলেমিশে একত্রে আনন্দে মেতে উঠি।
গণেশ পুজো, কদিন পরেই বিশ্বকর্মা পুজো, সব পুজো শুরু হয়ে গেল। মানেই এক মাস ধরে আমাদের বিভিন্ন পুজোর মধ্য দিয়ে আমাদের উৎসব শুরু হয়ে গেল। তাই আমি সবাইকে বলবো, বিশেষ করে আপনারা সবাই জানেন গণেশ পুজো সমস্ত ব্যবসাদাররাই করে, কারণ তাদের ব্যবসাদাররা মনে করেন যে শ্রী শ্রী গণেশ পুজো তার করলে ব্যবসায় লাভ হবে, ব্যবসা ভালো চলবে। তাই এই পুজোটা ব্যবসাদারদের পুজো। একটা সময় এইভাবে গণেশ পুজো হতো না, কিন্তু এখন বর্ধমান শহরে এত গণেশ পুজো, আজকে আমার এগারোটা উদ্বোধন, আবার কালকে আছে, কাল যেহেতু পুজো কালকেও আছে। তাহলে শহরে এখন প্রতিটি পুজো অনুষ্ঠান বেশি করে সব জায়গায় হচ্ছে। এটা খুব একটা ভালো ব্যাপার, কারণ
বর্ধমানের কার্জন গেট সংলগ্ন খ্রিস্টান চার্চ ময়দানে তেরোতম প্রাক পুজো তাঁতবস্ত্র মেলা শুরু হলো ছয় সেপ্টেম্বর। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি গার্গী নাহা, সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, বিধায়ক খোকন দাস ও শম্পা ধারা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৃন্দ এবং এই মেলার আয়োজক পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আধিকারিক বৃন্দ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে তার এই তাঁত মেলা দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক সূচনা করা হয়।
ঠিক মতন তাঁত চালাতে পারছেন না, অথচ তাঁতি কর্মী, তাদেরকে তিনি পাঁচ হাজার টাকা তাদের সানা বানা করার জন্য তিনি যাতে যে তাঁতটা নষ্ট হয়ে গেছে সেই তাঁতটাকে ভালো করবার জন্যে, তাঁতটাকে সারাবার জন্য তিনি পাঁচ হাজার টাকা করে অনুদান দিচ্ছেন। যারা তাঁত কর্মী তারা কাজ না করতে পারলে আমাদের বস্ত্র দপ্তরটা পুরো মার খাবে। ওই যে মোটা ভাত মোটা কাপড় বাংলার।
চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের আয়োজনে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলায় প্রাক পূজা যে বস্ত্র সম্ভারের আয়োজন, যে বস্ত্র বিপণনের আয়োজন, তার শুভ উদ্বোধন পর্বে প্রজ্বলিত বিভায় উজ্জ্বলিত আলোক প্রভায় আমরা আমাদের পথ চলা শুরু করলাম। আমরা সেই মুহূর্তে রয়েছি যখন আগুনের পরশমণির ছোঁয়ায় এই মঞ্চ থেকে, আমাদের এই আয়োজন থেকে সব কিছু এক অনন্য অঙ্গীকারময়তায় বাঁধা পড়ছে, বাঁধা পড়ছে আমাদের সুপ্রাচীন বাংলার সুমহান তাঁত শিল্পের, বয়ন শিল্পের ঐতিহ্যকে।
অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন দপ্তরের অতিরিক্ত অধিকর্তা সুদীপ্ত ভট্টাচার্য। তিনি বলেন, শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলাতেই এক লক্ষের অধিক শিল্পী রয়েছেন যারা এই ধরনের মেলা আয়োজনের মধ্যে দিয়ে আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারে। তাদের হাতে তৈরি সামগ্রী রাজ্যের বিভিন্ন প্রান্তে আয়োজিত মেলায় বিক্রি হয়। এই মেলাতেও পূর্ব বর্ধমান জেলা ছাড়া অন্যান্য জেলা থেকে তাঁত শিল্পীরা এসেছেন। রাজ্য সরকার তাঁত শিল্পীদের জন্য নানা সহায়ক প্রকল্প কার্যকর করেছে। যে সমস্ত প্রকল্পের সুবিধা পেয়ে এই তাঁত শিল্পীরা উপকৃত হচ্ছেন।
যারা বিকিকিনির পসরা নিয়ে এসেছেন, অনেক দূর জায়গা থেকে এসেছেন। পূর্ব বর্ধমান এখনও একটা অনেক বড় জেলা। এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে, কাটোয়া, কালনা, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম এসব এলাকা থেকে, এমনকি এই জেলার বাইরে থেকেও অনেকে এখানে এসেছেন। আমি এখানে দেখলাম ভালুকবাসা তন্তুবায় সমিতিরও স্টল রয়েছে। আমি ওই ভালুকবাসা যেখানে পড়ে সেখান অনেকদিন আগে সেখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার ছিলাম। তো এই মেলা মানেই তো একটা একটা মিলন ক্ষেত্র। এখানে এই এই পেশাতে নিযুক্ত যে বয়নশিল্পীরা আছেন তাদের একটা এখানে মঞ্চ, এখানে বিকিকিনির জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয় এবং মানুষের আরও এখানে সমবেত হওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। আপনাদের অভিনন্দন জানাই। অনেক বাধা সত্ত্বেও, অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও তাঁত শিল্পকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন এখানে এবং এই আজকের এই প্রাক মেলায় সমবেত হয়েছেন আপনারা। এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কয়েকটা বেশ কিছু ভালো প্রকল্প, এটা গত মার্চ চব্বিশ থেকে শুরু হয়েছে, সেগুলোর সুবিধা যাতে ব্যাপকভাবে এখানকার তাঁতিরা, বয়নশিল্পীরা নিতে পারেন এবং একই সঙ্গে কারিগরদের কথাও বলবো, কারিগররাও যাতে নিতে পারেন, সেই জন্য খুব সংক্ষেপে কতগুলো প্রকল্প, ওই নতুন প্রকল্পগুলো সম্পর্কে একটু ছুঁয়ে যাচ্ছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই চেষ্টা করবেন ব্যাপকভাবে এটা এই জেলার কমিউনিটির মধ্যে ছড়িয়ে দিতে, যাতে আমরা এই প্রকল্পগুলো যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণে সমর্থ হতে পারি।
একটা প্রকল্প আছে যে তাঁতিদের জন্য এবং তাঁত শিল্পীদের জন্য এবং কারিগরদের জন্য, তাদের ফাইন্যান্সিয়াল বেনিফিট।
সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তাঁত শিল্পকে বাঁচিয়ে তোলার জন্য সব রকমভাবে সচেষ্ট হয়েছে। তিনি তাঁত শিল্পীদের জন্য বিভিন্ন প্রকল্পকে কার্যকর করেছেন। এই ধরনের মেলার আয়োজন রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে যাতে তাঁত শিল্পীরা আর্থিকভাবে লাভবান হতে পারে। আমরা আশাবাদী এই ধরনের তাঁত বস্ত্র মেলায় বর্ধমান শহরের ও পার্শ্ববর্তী এলাকায় মানুষরা আসবেন ও এখান থেকে কেনাকাটা করবেন। শর্মিলা সরকার বলেন, আমাদের রাজ্যে তাঁত শিল্প একটা বড় স্থান দখল করে রয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেই বহু মানুষ এই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন। রাজ্য সরকার এগিয়ে এসেছেন এই তাঁত শিল্পীদের পাশে। তারা যাতে বাণিজ্যিক সুবিধা লাভ করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে এই ধরনের মেলা আয়োজন করা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আমরা আশাবাদী এখানকার মানুষরা এই তাঁত বস্ত্র মেলায় অংশ নেবেন এবং এখান থেকে বিভিন্ন সামগ্রী ক্রয় করবেন।
খুব ভালো লাগছে, কারণ সত্যি তাঁত শিল্পর একটা বড় জায়গা রয়েছে, যে জায়গাটা হয়তো ধীরে ধীরে আমরা দেখছিলাম হারিয়ে যাচ্ছে বা কোথাও কোথাও ভয় পাচ্ছেন তাঁত শিল্পীরা যে আমরা কতদিন এভাবে যে অন্যান্য বাইরে থেকে আসছে যে জামা কাপড় সেগুলো হয়তো অনেকটা সস্তা, সেই জন্য সেই জামা কাপড়ের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। তো সেই সেখানে নিজেদেরকে টিকিয়ে রাখতে গিয়ে অনেক সময় তারা পেরে উঠছেন না, এবং সে কারণে অনেকে আছে, আমি শুনেছি, আমি নিজে দেখেওছি যে তাঁত শিল্পীরা তারা তাঁত বন্ধ করে দিয়েছেন। তো সেক্ষেত্রে এইরকম অনুষ্ঠান ভীষণ দরকার, এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এগিয়ে আসছেন তাদেরকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য নতুন নতুন প্রচুর প্রকল্প, আমি সেটা জানতাম না, আজকেই জানতে পারলাম যে কোন কোন ধরনের প্রকল্পগুলো আসছে তাদেরকে একটু সাহায্য করার জন্য। তো আমার মনে হয় সেইগুলো আপনারা যারা জানছেন, যারা জানেন না তাদেরকেও একটু একটু অ্যাওয়ার করা দরকার, তাদেরকে একটু জানানো দরকার যে হ্যাঁ এই সুবিধাগুলো আছে, তো তারা যাতে সেই সাহায্যগুলো নিতে পারে এবং নিজেদেরকে আরেকটু ভালোভাবে দাঁড় করাতে পারে। আর আমি প্রত্যেককে অনুরোধ করব যারা এখান থেকে শুনতে পাচ্ছেন আমার কথা, যে বাংলার তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখা আমাদের সকলেরই দরকার, কারণ এটা একটা বাংলার ঐতিহ্য, সেটা যদি আরো হারিয়ে না যায় সেজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যে বাংলার তাঁতিদের হাতের তৈরি জামা কাপড় যাতে আমরা পরি, বাইরের জামা কাপড় যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় যদি আমরা পারি, সেটা হলে তাদের জন্য খুব ভালো হয়। এবং প্রত্যেককে অনুরোধ করব আজকে বা এই কদিন যে কদিন চলবে এখানে যারা উপস্থিত আছেন কেউ কিছু না কিছু জামা কাপড় এখান থেকে কিনুন। আর আমাদের যারা এখানে অনেক দূর দূর থেকে এসেছেন, স্টল দিয়েছেন, তাদেরকে একটু উৎসাহিত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার।
খোকন দাস বলেন, প্রতি বছর বর্ধমান শহরে পুজোর আগে তাঁত বস্ত্র মেলার আয়োজন করা হয়। এখান থেকে অনেক টাকা সামগ্রী বিক্রয় হয়। মুখ্যমন্ত্রী প্রচেষ্টায় এই ধরনের তাঁত বস্ত্র মেলা সার্থকতা লাভ করেছে। তিনি বলেন, এবার মেলার আয়োজন একটু ছোট জায়গাতে হয়েছে। প্রতি বছর এই মেলা টাউন হলে হয়, অনেক বেশি সংখ্যক মানুষ সেখানে আসতে পারে। আমরা আশাবাদী এই খ্রিস্টান চার্চের মাঠেও বর্ধমানের বাসিন্দারা এসে তাঁত বস্ত্র সামগ্রী কেনাকাটা করবেন।
নিয়ে এই যে তাঁত বস্ত্র মেলার যে আয়োজন করা হয়েছে প্রতি বছর দুর্গাপুজোকে সামনে রেখে, সেই অনুষ্ঠান আজ থেকে এই মেলা এখানে অনুষ্ঠিত হবে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের সমস্ত সম্মানীয় তাঁতের যারা বিভিন্ন জামা কাপড়গুলো যেগুলো তৈরি করেন সেই নিয়ে এখানে দোকানগুলোতে তারা প্রতিদিন বসবেন এবং সেই শিল্পের যে আজকে মেলা তার শুভ উদ্বোধন হচ্ছে।
বাংলা আমাদের গর্ব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে, পূর্ব পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে তাঁত বস্ত্র মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে, আমি ধন্যবাদ জানাবো আজকের অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহোদয় থেকে শুরু করে আমার আছেন সহ সহকারী সভাধিপতি মাননীয় গার্গী নাহা থেকে শুরু করে আমাদের পূর্ব আমাদের বর্ধমান পূর্বের সাংসদ শর্মিলা সরকার থেকে আরম্ভ করে এবং বক্তব্য রাখলেন যিনি আমার পূর্ববর্তী বক্তা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।